Khardah seventy eight by one bus stand চেনেন তো? সেই বাস স্ট্যান্ড থেকে হাঁটা পথের মধ্যে এক্সিলেন্ট পজিশনে বাড়ি দেবো। দাম রাখা হচ্ছে সত্তর লাখ। আগেই দামটা বলে দিই, কারণ সবাই দাম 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 তো বলেন, তো দামটা আগে বলে নিই যে সত্তর লাখ টাকা দাম বলেছে। বসে আপনি কম বেশি যা করার ওনারের সাথে করবেন। ব্রোকারেজ প্রপার্টি আছে, সামনের থেকে দেখাচ্ছি, চলে আসুন। দু কাটা বাস্তু জমির মধ্যে একদম চকচক করছে বাড়ি, বুঝতে পারছেন? কালারটা দেখেছেন? এক্সিলেন্ট কালার না? মানে কিছু মনে পড়লো এই কালার দেখে? মনে করেন না, যাই হোক বাদ দিন। বলছি এই কালারের বাড়ি হবে একদম দোতলার মধ্যে, সেই বাড়ি, সামনে এরকম বড় চওড়া রাস্তা আছে, গাড়ি ঢুকে যাবে, লোনও আপনার হবে। পাঁচ সাত লাখ টাকা পকেটে আছে তো, চলে আসুন নিয়ে, বাকিটা লোন ব্যবস্থা করে দেবো। এই হচ্ছে আপনার রুম, এদিকে একটা রুম আছে, চলে আসো ভেতর থেকে আগে দেখেন। এই হচ্ছে সামনের এন্ট্রিটা যেটা দেখালাম আপনাকে। পরপর তিনটে রুম আছে, এটা একটা রুম, এটা দ্বিতীয় নম্বর রুম, রুমের সাইজ দেখে নিন। এটা তিন নম্বর রুম আছে, তিন নম্বর রুমের কিন্তু লাইট জ্বলছে না এই মুহূর্তে, তো একটু অন্ধকার থাকবে, দেখে নেবেন। তিন নম্বর রুম। আর এই হচ্ছে আরেকটা বড় রুম, চার নম্বর রুম। সামনেরটাকে আপনি যদি পার্কিং করেন, গ্যারেজ ফ্যারেজ রাখা, মানে গ্যারেজের দরকার পড়ে সবারই, তো সেই কারণে বললাম যে ওখানটায় আপনি গ্যারেজ করতে পারেন। আর পেছনে দুখানা ওয়াশরুম আছে, এই পাশে আপনার কিচেন আছে, পাশে হলো আপনার ছাদ আছে। বাড়ির নিচে ভাড়া দেবেন, কোনো চাপ নেই। এই যে স্কলারশিপের গেট দেখতে পাচ্ছেন, বাবা অনেক শক্ত গো, আমি টানতে পারছি না, এত শক্ত আছে, মানে পুরো একদম সেপারেট করে দেবে। পরপর তিনখানা এখানেও মোটামুটি রুম পাবেন। এটা একটা রুম আছে যেটা আপনি দেখতে পেয়ে যাচ্ছেন, এই দেখুন ভেতরে লক করা আছে। সেকেন্ড বেডরুমের সাইজটা দেখে নিন, এরকম পুরো মার্বেল কমপ্লিট, খুবই সুন্দর বাড়ি আপনার পেয়ে যাচ্ছেন। আর এটাকে আপনি room, drawing room, dining room যেভাবে খুশি ইউজ করুন। ওপরের দিকে খুব সুন্দর ডিজাইনিং ওয়াল থেকে নিয়ে এই পাশে একটা রুম বা যেটা স্টাডি রুম, বসার রুম, যেভাবে খুশি ইউজ করুন। সামনে একটা ছোট্ট মতো একটা ব্যালকনি আছে, যেখান থেকেও কিন্তু ভিউটা খুব সুন্দর। এবং এটা কিন্তু আপনার খড়দা স্টেশন থেকে মোটামুটি আপনার পাঁচ থেকে সাত মিনিট মতো টোটোর ডিস্টেন্সে হবে। মেন রাস্তা একদম পাশে, সেভেন্টি এইট বাই ওয়ান যে বাস রাস্তা। যারা মনে করছে যে রহড়া বাজারের মিশনের কাছে বাড়ি কিনতে চাইছে একটা, রামকৃষ্ণ মিশনের কাছে অনেকেই আছে যে বাড়ি কিনতে চায় এবং ফ্ল্যাটও কিনতে চায় অনেকে আছে, তো তাদের জন্য এই প্রপার্টিটা একদমই পারফেক্ট আছে। এবং পাশে কিন্তু এখানটা একটা কিচেন করা আছে এবং টোটালটা কিন্তু আপনার এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন সবটাই কিন্তু কাঠের কাজ করা গেট আপনি পেয়ে যাচ্ছেন। দাম রাখা হচ্ছে হলো সত্তর লাখ, বসলে কম বেশি হবে। বাস্তু জমির মধ্যে লোন অ্যাভেলেবেল আছে, দু কাঠা জমির মধ্যে হচ্ছে তিনতলার ফাউন্ডেশন সহ। আপনারা দাম দিয়ে কিন্তু থ্রি বিএইচকে কিনছেন, ফোর বিএইচকে, বাড়ির কথা বলছি, ফ্ল্যাট নয়, থ্রি বিএইচকে ফোর বিএইচকে কিনছেন, কিন্তু এই বাড়িটা কিন্তু আপনার সেভেন বিএইচকে আছে, সাতটা বেডরুম সহ, মানে বুঝতে পারছেন তো? অবশ্যই এটা কিন্তু আপনি কিনতে পারেন, দেখতেও পারেন, ভিজিট করতে পারেন। টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে আপনি ফোন করে নেবেন। আমাদের যারা এজেন্ট আছে, এটা যেহেতু ব্রোকার প্রপার্টি আছে, তারা আপনাকে প্রপারলি গাইড করে দেবে সহ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, আর এরকম প্রপার্টি দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে অবশ্যই জড়িত থাকুন, নাহলে কিন্তু আপনারা এই প্রপার্টিগুলো মিস করে যাবেন।